লাগা কেরা বেড়া। খোলা জানালায় প্রতিটি বিকেলে মেয়েটি দেখি আমি তাকে দাঁড়িয়ে, দারুণ চোখ তার একটু তাকালেই উদাসী হয়ে যেন যাই হারিয়ে, যেন তাকে আমার এত লাগে ভালো পারছি না তাকে জানাতে। ও মেয়ে তুমি কি আমার বন্ধু হবে? ও মেয়ে তুমি কি আমায় ভালোবাসবে? সোনা দানা দামি গহনা, প্রেমের কাছে কিছুই মানায় না, কালাম দেওয়ানা কালাম দেওয়ানা সোনা দানা। পৃথিবী বদলে গেছে যা দেখি নতুন লাগে, কোন কুয়াশা বধু বুলু বধুরা, যাকে যাকে বুকে দুকে দাঁড় রহমা, দিলবি সরব বড় ভাই ফলো রাখেন তাই। তুই একটা টাপ্পর খাবি, এত টাকা পেলে কোথায় ভাবি? আমার চলে না সংসারের চাকা, সে দেবে দশ বিশ লাখ টাকা। ভাবির চলে না সংসারের চাকা, সে দেবে দশ বিশ লাখ টাকা। তোর বউ বাবা বাইরে বক্কর দক্কর দালা, এরে বাবি জালা, ইকির বিকির দে রে দা, আরে মোরে দে রে বা, ইকির বিকির দে রে দা, উন্দুর বকলা পাতা ডা ডিঙ্গে ডিলে বার দে, ইঙ্গারা মাঙ্গা, ইকির বিকির দেলে বা, উরবত বরবা, ইন্তেরে মিন্তা ইতেরে মিতে। দূরে চলে যেও না, কাছে তুমি থেকো না, মনটাই যেন কাঁদে, তোমাকেই অনেক ভালো যে বাসে। যেও না চলে বন্ধু আমায় একা রেখে, খানিক পাতে রং লাগিবে আসমানের এই বাঁকে, খানিক বাজে রং লাগিবে আসমানের এই বাঁকে। পাপা পাপা পালে তেপে দিল কে তেপে দা, এক দিল ফেরে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, বুকের বেলে দের বাদে, একের বেকে দেকের বেকে লের গাদে, উকর বুক দে রে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ রহমাতাল লিল আলামিন। বৃষ্টি চাইছে কালাম বিন, উকুর বুকুর দুকু দা দে রে আল্লাহ দে রে কা, একির বিকির মাছ ধরা ডেলি ডেলি ধর।